ওই মিছিলের লোকটা তারা
ওকে মিছিলে কেউ চিনতেছে না, যে দলের মিছিল ছিল দলের কেউ তাকে চেনে না, তো সে আসলে কে, কে তার পরিচয়, এটা আমাদের জানতে হবে।
জঙ্গি অর্থ না, হিজবুত তাহরির এটা একটা ইসলামী সংগঠন, ঠিক আছে?
সম্পর্ক আছে কিনা?
তো এটা খারাপই কি আছে?
আপনার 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 আইডিয়াতে ভুল আছে, আপনি আগে নিজে শুদ্ধ হন।
কেন? আমার
এই মেয়ে, যেটা জান
যান যান, কথা বলেন না।
আইডিয়াতে ঠিকই আছে, আমি জানি দেখেই কথা বলতেছি।
ওটা নিয়ে কথা কোকে। এই মেয়ে, কথা কম বলো।
আপনি গণতান্ত্রিক দল করতেছেন আর হিজবুত তাহরির বিরুদ্ধে।
গণতন্ত্র গোষ্ঠী দিকে এখন কোনো কথা।
ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে যে মিছিলটি হয়েছিল সেখানে কয়েকজনকে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে। পুলিশ বলছে আসলে যে মিছিলটি হয়েছে কিছুক্ষণ আগে, সেই মিছিলে ইসলামী আন্দোলন বাংলাদেশের নয় এমন কয়েকজনকে আসলে আটক করা হয়েছে। তাদেরকে এই কাভার্ড ভ্যানে করে গাড়িতে করে নিয়ে যাওয়া।
কালো পতাকা এটা ইসলামের পতাকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খোরাসান থেকে কিছু কালো পতাকা বাহী অশ্বারোহী বের হবে যারা ফিলিস্তিনকে স্বাধীন করবে।
হুম হুম
তো আমাদের কিছু ভাইয়েরা কালো পতাকা নিয়ে নামছিল, 5 জন, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, ঠিক আছে? মানে
তা চিনেন আপনি তাদেরকে?
এখানে আমার এক বন্ধুও ছিল, আমার বন্ধুকে পাচ্ছি না, তাহলে তাকেও অ্যারেস্ট করতে পারে।
হুম
কালো পতাকা ছিল ওর হাতে, সবার সামনে পারে নাই, মিছিলের পিছনে তারা ছিল, পিছন থেকে তাদেরকে অ্যারেস্ট করছে।
ইন্ডিয়া যে নবীজিকে নিয়ে কটূক্তি করছে, কটূক্তি করার কারণে এখানে একটা মিছিল হবে, তো আমরা যাই। তো আমরা বেসিক্যালি শুক্রবারে আপনার বাইতুল মোকাররমে আসছি নামাজ পড়ার জন্য।
হুম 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 হুম
তো নামাজ পড়ছি, নামাজ পড়ে আমরা এখানে দাঁড়াচ্ছিলাম, মিছিল বেরিয়েছে, মিছিলের সাথে সাথে গেছি। এখন ওরা সাথে যে ফ্ল্যাগে লেখা ছিল কালেমা লেখা ছিল, কালো পতাকা ও কালেমা লেখা ছিল, দুইটাই উড়াইছে। উড়ানোর পরে ওকে বলছে কালো পতাকা উড়ান যাবে না। তো বলছে কেন উড়ান যাবে না, এখানে তো কোনো খারাপ কিছু লেখা না, এখানে কালেমা লেখা আছে। তো ও তো স্টুডেন্ট, ও তো এত কিছু বুঝে না, তো উড়াইছে, এর জন্য ওকে নিয়ে গেল।
কয়জন ছিলেন
ও চারজনকে নিয়ে গেছে, আমরা পাঁচজন আসছি।
আপনারা? মূলত কয়জন ছিলেন? আচ্ছা আচ্ছা, যাদেরকে নিচ্ছে ওদেরকে চিনেন?
হ্যাঁ,
আপনি কি সম্পর্ক কি আপনার?
আমরা একই ফ্রেন্ড সার্কেল, একজন কমার্স কলেজের আর একজন মনে হয় আপনার আইডিয়াল কলেজের।
Friend circle. হ্যাঁ হ্যাঁ।
পতাকা কি সবার কাছে ছিল?
পতাকা দুজনের সাথে ছিল, দুজনকে নিয়ে গেছে, যে ওরা দুজনকে নিয়ে গেছে, ওর সাথে সাথে ওরা উঠে গেছে গাড়িতে।
আর দুজনকে কেন নিল?
পতাকায় কি লেখা ছিল?
কালেমা লেখা ছিল,
সাদা পতাকা এবং কালো পতাকার মধ্যে
সাদা পতাকাও ছিল, কালো পতাকা ছিল, দুটোটার ভিতরে আপনার কালেমা লেখা ছিল। না, এরা কোনো সংগঠন না, এরা ছাত্র, এভাবে আসছে নামাজ পড়তে, ইসলামী আন্দোলনের ভিতরে আসছে।
কিনা জানেন?
আর দ্বিতীয় কথা হলো ইসলামের ওরা আন্দোলনের ভিতরে আপনারা বেসিক্যালি যায়।
হুম হুম হুম
এখন যদি আপনার কোরআনকে নিয়ে যদি অপমানিত করে বা ইসলাম নিয়ে যদি বলে বা ইসলামের বিরুদ্ধে যদি যায়, এর জন্য ওরা আসছে। ওরা একজন মুসলিম, এর জন্য আপনার সাপোর্ট দেওয়ার জন্য আসছে। পতাকা বাসায় ছিল, অনলাইন থেকে কিনছে, লগে করে পতাকা নিয়ে আসছে।
হুম হুম হুম।
এটার জন্য ধাপ করে কিছু না যায় না, পুলিশে আনতে যায় ওদেরকে গাড়ি।